নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধু, আমি আমার আগের ভিডিওতে বেশ কিছু কমেন্টস দেখেছিলাম, যেমন আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার হোয়াটসঅ্যাপ নম্বর দিন, আপনার ফোন নাম্বার দিন, আপনার অফিসের অ্যাড্রেস দিন, আমার কাছে কয়েন আছে, আমার বাড়িতে আসুন, আমার কয়েনগুলো কিনে নিয়ে যান। এই ধরনের নানা রকম প্রশ্ন আমি তাদের উত্তরও দিয়েছি এবং তাতে আমি বলেছি যে আপনারা আমার পরবর্তী ভিডিও দেখুন, তাতে আমি কোথায় কয়েন বিক্রি করা যায় তার ঠিকানা বলে দেব। তো বন্ধু, আপনারা জানেন কলকাতাতে বছরে দুটো তিনটে চারটে কয়েন এক্সিবিশন হয়। এই জুলাই মাসেই কলকাতার হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে একটি কয়েন এক্সিবিশন হবে এবং সেই কয়েন এক্সিবিশন হবে তিন দিনের, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই কয়েন এক্সিবিশন খোলা থাকবে। এছাড়াও কলকাতার জিপিওতে প্রত্যেক শনিবার কয়েনের বাজার বসে এবং জিপিওতে সোম থেকে শনি প্রতিদিনই যারা কয়েন কেনা বেচার সাথে যুক্ত এমন কিছু মানুষ ওখানে উপস্থিত থাকে। আর দুটো কয়েনের দোকানও আছে যেটা খোলা থাকে, আপনারা সেখানে গিয়ে কয়েন বিক্রি করতে পারেন। কিন্তু একটা কথা আপনাদের মনে রাখতে হবে, আমি সব ভিডিওতেও বলি, আবারও বলে দিচ্ছি, আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে সব কয়েন কিন্তু বিক্রয়যোগ্য নয়। ভারতবর্ষের যে জনসংখ্যা তার অর্ধেক শতাংশ মানুষের কাছেই কিছু না কিছু কয়েন অবশ্যই আছে। আপনাদের বাড়িতে যে কয়েনগুলো রাখা আছে বা আপনারা যেগুলোকে সযত্নে রেখে দিয়েছেন, সেই কয়েনগুলোর মধ্যে কটা কয়েন সত্যিকারের বিক্রয়যোগ্য এটা আমার সন্দেহ আছে। তার কারণ আমি যদি একশো জনের কয়েন বেচে থাকি এবং সেগুলো যদি দু দশ কেজি পঞ্চাশ কেজি হয়ে থাকে, সেই কয়েনগুলোর মধ্যে থেকে আমি এক দুজনের কাছ থেকে কয়েকটি কয়েন মাত্র কেনার যোগ্য পেয়েছি। এটা আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকেই আমি বললাম। আর আমি সাধারণের কাছ থেকে, মানে যারা বাড়িতে জমিয়ে রেখেছেন, বিক্রয় করবেন ভাবছেন বা বিক্রয় করতে নিয়ে এসছেন, সেই কয়েনগুলো কিন্তু আমি কিনি না। আমি সম্পূর্ণ নতুন কয়েনের কাজ করি, ফলে আমার কাছে এইসব কয়েন নিয়ে এসে আপনাদের কোনো লাভ নেই, আমি কিনবো না। আমি সাধারণ মানুষের যে কয়েনগুলো দেখেছি সেটা থেকে আমার একটা বিরাট অভিজ্ঞতা আছে, সেই জায়গা থেকে বললাম আমাকে কয়েন কেনার জন্য কোনো অনুরোধ করবেন না, আমি সেই কয়েন কিনি না। আর প্রথম কথা, যাদের বাড়িতে জমা আছে কিছু কয়েন বা নোট, তারা ভাবছে এগুলো বিক্রি করে আমরা রাতারাতি হয়তো লাখপতি কোটিপতি হয়ে যাব। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। তার কারণ ইউটিউবের নানা রকম ভিডিও বা নিউজ পোর্টালে যেসব খবরগুলো আপনারা দেখে থাকেন সেইগুলো সরাসরি মিথ্যা এবং তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই।
সবটাই ভুয়ো খবর এবং নিজেদের আয় ইনকাম বাড়ানোর জন্য তারা মানুষকে এইভাবে বিপথে পরিচালিত করে। রেজিস্ট্রেশন ফিজের নামে টাকা নিয়ে তারা ভেঙে পড়বে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। ফলে আপনি যদি ভেবে থাকেন আপনার কাছে যে কয়েন আছে সেগুলো লাখ টাকায় কোটি টাকায় বিক্রি করব, এটা শুধুমাত্র অবিবেচকের মতো একটা সিদ্ধান্ত হবে। বাস্তবটা জানতে হলে আপনাকে মার্কেটে আসতে হবে যে বর্তমান মার্কেটে কয়েনের কি দাম যাচ্ছে, কোন কয়েন কত দামে বিক্রি হচ্ছে, এবং কয়েনকে চিনতে হবে আর কয়েনকে জানতে হবে, তবে আপনি কয়েন বিক্রি করতে পারবেন। আর দ্বিতীয়ত হলো, যদি আপনি প্রফেশনালি কয়েন বা নোট কেনা বেচার সাথে যুক্ত হতে চান তাহলে আপনি আসবেন, আমরা যথাসাধ্য আপনাকে চেষ্টা করব সহযোগিতা করার। এবং সেটা আমি আমার ফোন নাম্বার দেব না, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেব না, সরাসরি জিপিওতে যে কোনো শনিবার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি জিপিও ছাড়া আপনাদের সঙ্গে আমি দেখা করব না। তো বন্ধু, আগামী জুলাই মাসের বাইশ, তেইশ, চব্বিশ শুক্র, শনি, রবি এই তিন দিন বালিগঞ্জ ফাঁড়ির কাছে হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে নিউমিসমেটিক সোসাইটি অফ ক্যালকাটার কয়েন এক্সিবিশন হবে। সেখানে অবাধ প্রবেশ, কোনো ফিজ লাগবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, ওখানে দেশ বিদেশে নিউমিসমেটিক বন্ধুরা আসবে, তারা স্টল নেবে, স্টলে তাদের পসারি সাজাবে। সেখানে গিয়ে যে কয়েনগুলো বিক্রয়যোগ্য নয়, বোঝা বোঝা সেই কয়েন নিয়ে সেই সব স্টল হোল্ডারদের কাছে গিয়ে দয়া করে তাদের কাজে বাধা দান করবেন না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে থাকি কি ধরনের কয়েন মার্কেটে বিক্রি হতে পারে বা সেই কয়েন বিক্রি করে দুটো পয়সা আপনারা পেতে পারেন। আমার একটা ভিডিও নয়, বাংলাতে অন্তত শতখানেক ভিডিও আছে, আর কয়েন ডায়েরি হিন্দি চ্যানেলে আমার প্রায় এক হাজারের ওপর ভিডিও আছে। প্রত্যেকটা ভিডিওতে কোথায় কয়েন বিক্রি হবে এটা বলে দেওয়া সম্ভব নয়, ভিডিও খুঁজে দেখে নেবেন কোথায় বিক্রি হবে। অনেক ভিডিওতে বলেছি, সেখানে গিয়ে যোগাযোগ করবেন। আর ওই বললাম বোঝা বোঝা কয়েন নিয়ে যাবেন, কেজি দরে হয়তো বিক্রি হতে পারে, সেই শুনে আপনারা হতাশ হয়ে বাড়ি ফিরে আসবেন। ফলে কয়েন কেনা বেচার সঙ্গে যুক্ত হওয়া একটা জিনিস, আর আমার ঘরে কিছু কয়েন পড়ে আছে, বিক্রি করে আমি কিছু টাকা পাবো, সেটা আর একটা জিনিস, এটা সব সময় মনে রাখবেন। তো বন্ধু, হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে আমারও স্টল থাকবে, কিন্তু সেখানে আমি কোনো কয়েন আপনাদের কাছ থেকে কিনবো না, আমার সঙ্গে যোগাযোগ করবেন না। যদি রেয়ার স্কেয়ার কয়েন থাকে তাহলে আগে বলবেন আমার কাছে রেয়ার কয়েন আছে বা স্কেয়ার কয়েন আছে, তাহলে আমি আপনাদের এন্টারটেন করবো, নাহলে করবো না। ব্যবসার জায়গায় ব্যবসা করতে দেবেন। আর আপনাদের যে কয়েন আছে সেগুলো কেনারও লোক আছে, দেখবেন বাইরে প্রচুর দোকান বসে, বাইরে অনেক মানুষ কয়েন কেনা বেচার সঙ্গে যুক্ত আছে, তারা ঘোরাঘুরি করে, তাদের কাছে নিয়ে যাবেন। তারা যদি প্রয়োজন মনে হয় কিনে নেবে, নাহলে আবার বোঝা বেঁধে বাড়ি ফেরত নিয়ে যাবেন। তো বন্ধু, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কয়েন বিক্রির সেরা জায়গা কয়েন এক্সিবিশন বাইশ তেইশ চব্বিশ কলকাতার বালিগঞ্জ ফাঁড়ির কাছে হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে কলকাতা নিউমিসম্যাটিক সোসাইটির এই কয়েন এক্সিবিশানে অবশ্যই আপনারা আসবেন এবং কয়েন বিক্রি বা কেনা দূরে থাক, আগে কয়েন এক্সিবিশনটা কি জিনিস সেটা ঘুরে দেখুন, একটু নলেজ হবে, তারপর কয়েন কেনা বেচার কথা ভাববেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।